আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মাহফুজ হোসেন সবাইকে জানাচ্ছি আমার চ্যানেলের তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা। আজকের থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছেন আজকে আমরা কি ডিজাইনটি করব। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। প্রথমে একটি ক্যানভাস নিয়ে নিচ্ছি, আর তার উপর আমি একটি টেক্সট নিয়ে নিব। অ্যান্ড then এখানে আমি ফন্টটা চেঞ্জ করে নিচ্ছি অ্যান্ড এখানে প্যারিস শব্দটি লিখে নিলাম। এখন টেক্সটটিকে আমরা একটু বড় করে নিব। পজিশনটা চেক করে নিচ্ছি, মিডলে ছোট করে নিলাম এবং এটিকে আমরা অ্যাজ এ পিএনজি ট্রান্সপারেন্ট হিসেবে ডাউনলোড করে নেব। এটি ডাউনলোড হয়ে গেলে ক্যানভায় আপলোড করে নিব। অল্প কিছুক্ষণের মধ্যেই আপলোড হয়ে যাবে। দেন আমরা টেক্সটটিকে, ইমেজটিকে একটি ইফেক্ট দিয়ে দিচ্ছি এবং এটিকে আবার ডাউনলোড করে নেব। ডাউনলোড কিছুক্ষণের মধ্যে হয়ে যাবে। ক্যানভাতে আপলোড করে নিব। আর একটি নিউ পেজে এই ইমেজটিকে আমরা সেট করে নেব এবং আমরা এডিট ইমেজে চলে যাব। সেখান থেকে শ্যাডোসে যেয়ে ড্রপ শ্যাডোটি সিলেক্ট করব এবং এখানে কিছুটা অ্যাডজাস্ট করে দেব। সেটিংসগুলো আপনারা আপনাদের মন মতো করে নেবেন, আমি আমার ইচ্ছে মতো করে নিচ্ছি। সেটিংসটি করে নিয়ে দ্বিতীয় যেই ইমেজটি আমরা ডাউনলোড করেছিলাম সেই ইমেজটিকে আমরা নিয়ে নিচ্ছি। দেন আগের ইমেজটির উপরে এটিকে প্লেস করে দিচ্ছি।
সুন্দর মতো প্লেস করে দিবেন যাতে একটা থ্রি ডি ইফেক্ট মনে হয়। একটু ভালোভাবে অ্যাডজাস্ট করে নেবেন, প্রয়োজনে আবার আমি চেক করে নিচ্ছি। জুম করে নিলাম কাজের সুবিধার জন্য। ভালোভাবে সেট করে নেবেন। চেষ্টা করছি পারফেক্টলি করার জন্য। এবং এটিকে আরেকটি ডুপ্লিকেট করে আরও একবার এটির উপরে প্লেস করলাম। দেন এই ইমেজটিকে অ্যাজ এ পিএনজি ট্রান্সপারেন্টে আমরা ডাউনলোড করে নিব। অল্প কিছুক্ষণের মধ্যেই ডাউনলোড হয়ে যাবে। এরপর আমরা ক্যানভায় সেটিকে আপলোড করে নিব। আবার আপলোড হওয়ার পরে আমরা আরেকটি পেজে নিব এবং এখানে আমরা সার্চ করব প্যারিস এর একটি দৃশ্য। যেহেতু এটি প্যারিস লেখা, তো প্যারিসের একটি দৃশ্য সিনারি আমরা নিয়ে নিব এবং এটিকে ফুল ক্যানভাসে সেট করে নিব। আর যেটি আমরা ডাউনলোড করেছিলাম প্যারিস লেখাটি, এই ইমেজটিকে আমরা এখানে সেট করে নেব। আমাদের প্রয়োজন মতো আমরা ইমেজটিকে সেট করে নিব এবং এটিকে একটি নির্দিষ্ট প্লেসে বসিয়ে দিব। আপনারা আপনাদের প্রয়োজন মতো লিখে নেবেন এবং ডিজাইনটি দেখতে কিছুটা এরকম হবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।